আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে এই দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর এটা হচ্ছে 66 নাম্বার পেজের দলগত কাজ, যেটি কি ছিল যে শিক্ষার্থীরা সূরা লাহাবের শিক্ষাগুলো লিখে একটি রঙিন পোস্টার তৈরি করবে। অর্থাৎ এটা কিন্তু দেখো সিম্পলি কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে আমরা এই সূরাটার যে শিক্ষা সেসব লিখব কোথায়, রঙিন কাগজে, রঙিন পোস্টারে, ঠিক আছে। সেটা কিন্তু তুমি ধরো কোনো রঙিন কাগজ কিনেও কিন্তু তুমি মানে আর্ট পেপার টাইপের কোনো একটা পেপার কিনে কিন্তু তুমি এই সূরাটা লিখতে পারো, ঠিক আছে। লিখে কিন্তু সেখানে তোমরা কি সবাই একজন আরেকজনকে দেখাতে পারো বা টিচারদেরকে একটা শো করতে পারো আর কি, ঠিক আছে। তখন এটা বা যদি আমরা দলগত কাজ, তার মানে কি এটা কিন্তু দলে দলে ভাগ করেও আমরা করতে পারি, ঠিক আছে। এখন এখানে দেখো এই যে শিক্ষা, যে এই যে শিক্ষাটা এখানে লেখা আছে, এই শিক্ষাগুলো যদি আমরা লিখে দিই তাহলে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এই যে চারটা শিক্ষা এখানে লেখা আছে, এইটা যদি আমরা টোটালটা লিখে, ঠিক আছে, টোটালটা যদি আমরা, অর্থাৎ উত্তরটা এটাই যে এতটুকু যদি আমরা পোস্টারে লিখে দেই তাহলেই কিন্তু আমাদের উত্তরটা হয়ে গেল, ঠিক আছে। মানে এটাই হচ্ছে আমাদের শিক্ষা, দলগতভাবে আমরা এটাই শিক্ষা গ্রহণ করব, ঠিক আছে। এটা পোস্টারে আমরা লিখে ফেলবো, সেটা কিন্তু তুমি বাজার থেকে যেই আর্ট পেপার বা রঙিন পোস্টার পাওয়া যায় সেখানে তোমরা লিখে ফেলবে, ঠিক আছে। এবং সেটা কিন্তু তোমরা যদি দলগতভাবে একজন আরেকজনভাবে আলাদা আলাদাভাবে করতে চাও তাহলেও কিন্তু সেটা করতে পারো, ঠিক আছে। তো আমি এরকম একটা ডামি উত্তরও রেডি করে রাখছি। তার মানে উত্তরটা হচ্ছে তোমাদের কি, এই প্রশ্নের উত্তর তুমি যদি এতটুকু দাও তাহলেও তোমার উত্তর হয়ে যাবে, মানে এটা যদি তুমি পোস্টারে লেখো তাহলে তোমার উত্তর কিন্তু হয়ে যাবে। এরপরে আমি যদি তুমি আরেকভাবে ভিন্নভাবে যদি তুমি উত্তরটা দাও এরকম করে তাহলেও কিন্তু হবে। এটা কিন্তু ম্যান্ডেটরি না, আমি কিন্তু আগে ওইটুকুই দেখাইলাম। এটা যদি তোমরা করো এটাতেও উত্তর হয়ে যাবে। কেমন? যেমন এটাই যে রঙিন পোস্টার তারা তৈরি করবে। এখন দলে যেহেতু দলগত কাজ, তাহলে দলে দলে ভাগ করে আমরা করলাম তাহলে কিন্তু আমরা করতে পারি, ঠিক আছে। যেমন নাম দিতে পারি আমরা দলের, যে সবুজ দল, নীল দল, লাল দল, তাই না? এটা দলে দলেও কিন্তু আমরা করতে পারি। তো এরকম এই যে দেখো, এটা ধরো একটা কি মানে সূরা লাহাবের এখান থেকে একটা শিক্ষা, যা আল্লাহ আবু লাহাবের শাস্তি ঘোষণা করেছেন তার জুলুম এবং পাপাচারের কারণে সে ধ্বংস ও চির জাহান্নামী হয়েছে। তো সাপোজ ধরো সবুজ দল এই কথাটা লিখলো, আবার নীল দল এই কথাটা লিখলো, যে কোনো নিরাপদ মানুষকে কষ্ট দেওয়া হারাম, বিশেষত আল্লাহর দিনের দাওয়াত দেওয়ার কারণে মানুষকে কষ্ট দেওয়া, নির্যাতন করা অত্যন্ত গর্হিত পাপ, এটাও কিন্তু আমরা লিখতে পারি। আবার লাল দল মনে করে এটা লিখলো, ঠিক আছে। তখন সবুজ দল একটা লিখছে, নীল দল একটা লিখছে, লাল দল আর একটা লিখছে, তারপরে কিন্তু আবার সবুজ দল আর একটা লিখতে পারে, ঠিক আছে। পরে একটা নীল দল লিখতে পারে, আবার লাল দলও লিখতে পারে। এরকম করে কিন্তু আমরা বড় একটা পোস্টার কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারি, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আমরা যা শিখলাম সেটা বোঝানোর জন্য এটা আমরা করতে পারি। কিন্তু এটার চেয়ে তো বেটার হয় এটাই যে তোমরা এই যে এই চারটা এই যা আছে শিক্ষা আছে, এটাই তোমরা একটা পোস্টারে লিখে ফেলবে, তাহলেই উত্তরটা হয়ে যাবে।
ঠিক আছে? সো তোমরা যেটা দেবে তাতে কোনো প্রবলেম নাই, দুইটা উত্তর থেকে যে কোনো একটা তোমরা দিয়ে দিতে পারো। সো বা আজকে আর ভিডিওটা দীর্ঘ করবো না, একেবারে শর্টকাট ভিডিও, জাস্ট এটা কিভাবে লিখবে সেটাই আমি বলে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো।